الله. محمد ابن عبد الله ويا قارئ كتاب الله محمد ابن عبد الله ويا قارئ كتاب الله عليك قبة الخضراء تجاهد في سبيل الله عليك قبة الخضراء تجاهد في سبيل الله يا رسول الله.
লাইভ আসছে না কেন গো? লাইভ আসছে না কেন?
محمد قال يا ربي سبحاني أمتي بني وثاني أمنا الذنب وحفظت ذنوب الله وثاني أمنا الذنب وحفظت ذنوب الله يا رسول الله.
আবার আওয়াজ হচ্ছে।
يا حبيب الله يا رسول الله يا حبيب الله يا رسول الله. محمد ابن عبد الله محمد ابن عبد الله محمد ابن عبد الله محمد ابن عبد الله يا رسول الله.
মাস্টার সাহেব, মাস্টার সাহেব, মসজিদের ভিতর থেকে সব বাইরে বার করে মসজিদে তালা মেরে দাও।
السلام عليكم ورحمة الله وبركاته.
খুব সুন্দর গজল পাঠ করে শুনিয়েছে আলিনা খাতুন। এখন গজল পাঠ করে শোনাবে জুনায়েদ শেখ, জুনায়েদ শেখ, জুনায়েদ শেখ।
উঠে উঠে এসো। জুনায়েদ, তুমি তো আছো, কালকে তো বলে নিয়েছে। যা ল বস, মুখে বলুক, নাহলে মেকআপ করা যাবে না। চলো শুরু করে দাও। আপনার মা এতে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন।
আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন।
একদম কেউ আওয়াজ করুনি, গরম হচ্ছে।
তুমি মেটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মেটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে।
দেন এখানে লাইট চালিয়ে দিতে।
তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পার করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তুমি পার করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন।
দাম বেরিয়ে গেলে অসুবিধা হয়ে যাবে।
তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন।
আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আসসালামু।
এরপরের প্রতিযোগী কে আছে? সোহানা খাতুন।
সোহানা খাতুন, সোহানা খাতুন, সোহানা খাতুন। প্রত্যেক ছাত্রছাত্রী মক্তবের মধ্যে, মসজিদের মধ্যে প্রবেশ করো। এখনো যে সমস্ত ছাত্রছাত্রী এসে পৌঁছায়নি, তোমরা মক্তবে এসে চলে এসে তাড়াতাড়ি। সোহানা খাতুন।
আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকে আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়িন কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হয় না কালো আমি কোনোদিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা হাত ছানি দেয় আজও সকাল সাজে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে। চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন জানি তোমার সোনা। হাজার বিকে আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকে আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। আসসালামু আলাইকুম।
এর পরের প্রতিযোগী আরোহী খাতুন। আরোহী খাতুন আছে ওখানে উপস্থিত?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। নাতে রসুল। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বীর পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলাই ধুলাই, মাগরিব মাঝে মাঝে। ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলাই ধুলাই, মাগরিব মাঝে মাঝে। এশার সময় হয়ে এলে থাকো মিছে দুনিয়ার পিছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়। সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমায় লইবে ঘিরে। প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়, সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমায় লইবে ঘিরে। জেনে রেখো মরণ তোমায় লইবে ঘিরে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরপরে প্রতিযোগী আনাস মন্ডল। তার এরপরে আছে সোহানা খাতুন। সোহানা খাতুন আছো? এরপরে সামিরুল শেখ। মেহেরা শেখ।
এখন এখন আপনাদের সামনে গজল পাঠ করে শোনাবেন সামিরুল শেখ। প্রত্যেক মা বোনেদেরকে জানাই যাতে আপনারা বাড়িতে বসে দেখতে পারেন, তার জন্য আমরা ব্যবস্থা করেছি। ওকে বাউরিয়ার মাধ্যমে আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনার বাড়িতে আপনাদের ছেলে মেয়েদের বসে ইউটিউব থেকে আপনারা দেখতে পারবেন। এখন আপনাদের সামনে গজল পাঠ করে শোনাবে সামিরুল শেখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। নাসের নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দিবানিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল। দিবানিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল। তোমার নামে দরুদ পড়ে এই ধরণী কুল,
তোমার নামে দরুদ পড়ে এই ধরণী কুল। তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল। দূরারবে এসেছিলে ওগো তুমি মোর নবী, তোমার প্রেমে কবিতা লিখে যায় কত কবি। দূরারবে এসেছিলে ওগো তুমি মোর নবী, তোমার প্রেমে কবিতা লিখে যায় কত কবি। তোমার প্রেমে এই মন যে আমার, তোমার প্রেমে এই মন যে আমার দিবানা ব্যাকুল। তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল। বুকের ভিতর জমিয়ে রাখি তোমার ভালোবাসা, ও গো নবী ধ্যানের ছবি তুমি তো মনের আশা। বুকের ভিতর জমিয়ে রাখি তোমার ভালোবাসা, ও গো নবী ধ্যানের ছবি তুমি তো মনের আশা। তোমার প্রেমে এই মনের মাঝে, তোমার প্রেমে এই মনের মাঝে গেথেছি বকুল। তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল। দিবানিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল। দিবানিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপরে প্রতিযোগী মেহেরা শেখ, মেহেরা শেখ আপনাদের সামনে গজল পাঠ করে শোনাবে।
আসছে, ঠিক আছে, তুমি চলো চলো।
বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেয়েরা থাক।
করুণার আধার তুমি দয়ার সাগর তুমি, করুণার আধার তুমি দয়ার সাগর তুমি, তুমি অগচির মহিয়ান, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান, ওগো রহিম রহমান।
এটাও হাতে ধরো,
করুণার আধার তুমি দয়ার সাগর তুমি, করুণার আধার তুমি দয়ার সাগর তুমি, তুমি অগচির মহিয়ান, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান, ওগো রহিম রহমান। চাঁদ সিতারা গ্রহ রবি খুঁটি বিহীন ওই আসমান, চাঁদ সিতারা গ্রহ রবি খুঁটি বিহীন ওই আসমান, বিনা সুতাই যেন গাঁথা মালা শূন্য মেঘেরা ভাসমান।
গেটটা খুলে দাও, গেটটা, গেটটা
নিপুণ তোমার কারো কাছে দেখে দেখে করু জুড়াই আমার এ প্রাণ, ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান।
দুটোকেই খুলে দাও, দুটোকেই খুলে দাও।
করুণার আধার তুমি দয়ার সাগর তুমি, করুণার আধার তুমি দয়ার সাগর তুমি, তুমি অগচির মহিয়ান, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান, ওগো রহিম রহমান। পাহাড় থেকে নামে ঝর্ণা ধারা, তোমার প্রেমেতে যেন মাতোয়ারা। পাহাড় থেকে নামে ঝর্ণা ধারা, তোমার প্রেমেতে যেন মাতোয়ারা। কল কল রবে নদী ছুটে চলে যাই, ছুটে চলে যাই সাগর মোহনায়। আমি ব্যাকুল হয়ে শুনি গো প্রভু, আমি ব্যাকুল হয়ে শুনি গো প্রভু, কোকিলের কুহু কুহু তান, ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান, করুণার আধার তুমি দয়ার সাগর তুমি, করুণার আধার তুমি দয়ার সাগর তুমি, তুমি ওগো চির মহিয়ান, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান।
এক্ষুনি আজান হবে, স্টপ করুন। এক্ষুনি আজান হবে। আজানের পরেই আবার আমরা আমাদের অনুষ্ঠানে ফিরে আসব। প্রত্যেক মেয়েরা মক্তবের মধ্যে চলে যাও, রাস্তায় কেউ ঘোরাফেরা করবে না। ছেলেরা অজু করে মসজিদের মধ্যে চলে এসো, ছেলেরা অজু করে মসজিদের মধ্যে চলে এসো, মেয়েরা মক্তবে চলে যাও। কেউ রোডের মধ্যে ঘোরাফেরা করবে না।